বিজেপি সরকার মুর্দাবাদ। বিজেপি সরকার মুর্দাবাদ। বিজেপি সরকার মুর্দাবাদ। বিজেপি সরকার হায় হায়। বিজয় মালাকার হায় হায়।
করিমগঞ্জ জেলার অসম মিজোরাম সীমান্তের নিভিয়া রংপুর এলাকা পরিদর্শন করলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। পরিদর্শনের সময় তার সঙ্গে উপস্থিত ছিল কংগ্রেসের এক প্রতিনিধি দল। বৃহস্পতিবার পরিদর্শন শেষে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ সাংবাদিকদের বলেন, জাতি মাটির সুরক্ষা দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে রাজ্যের সর্বানন্দ সরকার। করিমগঞ্জে অসম মিজোরাম সীমান্তে অসমের মাটি জবরদখল করে চলেছে মিজোরাম সরকার। অসমের মাটিতে বসবাস করা মিজোদের সুরক্ষা দিচ্ছে মিজোরাম সরকার, কিন্তু সীমান্তে অসমের নাগরিকদের কোনো ধরনের সুরক্ষা দিচ্ছে না অসম সরকার।
যে সিংড়া রিজার্ভ ফরেস্টের আন্ডারে বিশেষ করে ছোট ববিরবন্দ ফরেস্ট ভিলেজ এই অঞ্চলটা, তো আমরা যদি দেখি যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা ম্যাপ আছে, সার্ভে অফ ইন্ডিয়ার একটা ম্যাপ আছে, তো সেই ম্যাপটা দেখালেন আমাকে, রেঞ্জার দেখালেন, এবং সেই ম্যাপ পথে দেখতে পারলাম যে নদীর যে একটা লাইন সেটাকে শুরু যদি স্টার্ট করো, আমাদের বর্ডার যখন স্টার্ট হলো, আমাদের আসামের ভূমি সেখান থেকে শুরু হলো, তাই প্রায় 1.5 কিলোমিটার ভিতরে আমাদের মিজোরামের কিছু বাসিন্দারা এখানে ঘর বানিয়েছে। আরও দুঃখজনক ব্যাপার হচ্ছে গিয়ে যে এই অঞ্চলে অনেক জায়গায় মিজোরামের প্রশাসন বলো বা জনসাধারণের তরফ থেকে অনেক রাস্তা বানানো হয়েছে, তো সেটা কীভাবে সম্ভব হলো সেটা বুঝতে পারলাম না। আমরা যারা আসামে যারা থাকি, আসামবাসী যারা, আজকে দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে আসামের যে চতুর্সীমা যেটা আছে, প্রত্যেকটা জায়গায় সীমা বিবাদ। আজকে বিশেষ করে ছোট ববিরবন্দ এই অঞ্চলে, আজকে মেদিনীছড়ায়, আজকে কচুরবন্দ থেকে শুরু করে মেঘালয়, নাগাল্যান্ড, কোচবিহার, মানে যে আসামের যে চতুর্সীমা প্রত্যেকটা জায়গায় সীমা বিবাদ। এবং সেই কথাগুলো বলা হয়, কচুরতলায় সেম বিবাদ হয়েছিল, সীমা বিবাদ হয়েছিল, আমরা গিয়েছিলাম গভর্নমেন্ট অফ ইন্ডিয়ায় লেখি, এবং তারপর সেখানে ত্রিপাক্ষিক একটা আলোচনা হয়। এবং আজকের দিনে এখানে বললাম যে ত্রিপাক্ষিক একটা আলোচনার দরকার, Government of India, Mizoram government, Assam government, এবং শুধু মিজোরামের ক্ষেত্রে নয়, আসামের চতুর্সীমায় যাদের গভর্নমেন্ট, প্রত্যেকটা গভর্নমেন্টের সঙ্গে আলোচনা করা উচিত।
Bureau Report, Eastern News.